এটা হলো পাওয়ার, সুপারস্টার মেগাস্টার শাকিব খানের পাওয়ার কত প্রকার ও কী কী প্রতিটা মাসেই দেখে দিচ্ছেন এবং প্রতিটা ঈদে দেখাচ্ছেন শাকিব খান। তো শাকিব খান একটা এমন জিনিস বা এমন একটা ব্র্যান্ড, তাকে ব্র্যান্ড বললে ভুল হবে না। 23 সালে রিলিজ পেয়েছিল প্রিয়তমা, সে প্রিয়তমার গান বিশ্ব রেকর্ড জয় করেছিল, খুব অল্প সময়ে 100 মিলিয়ন ভিউ হয়ে গিয়েছিল। তো এখন এই শাকিব খানের তুফান মুভির দুটা গান অলরেডি দুষ্টু কোকিল বিশেষ করে 101 মিলিয়ন ভিউ অতিক্রম করেছে এবং লাগে উড়াধুরা গানটাও 100 মিলিয়ন পার। তো বন্ধুরা, এটা হলো শাকিব খান। শাকিব খানকে নিয়ে আলোচনা করলে শেষ হবে না। শাকিব খান এমন একটা ব্র্যান্ড, শাকিব খানকে যেখানে দাঁড় করাবেন সেখানে সে একটা বট গাছের মতো দাঁড়িয়ে থাকবে। তো শাকিব খানকে নিয়ে ভুলভাল বলার কিছু নাই, শাকিব খান একটা আসল ব্র্যান্ড। তো শাকিব খান আমাদের শাকিব ইয়ানদের প্রাণ, শাকিব ইয়ানদের ভালোবাসা, শাকিব ইয়ানদের আবেগ, শাকিব ইয়ানদের আশা আকাঙ্ক্ষার নাম। তো বন্ধুরা, বস এটা কি বলে, বস যা পারে দশজনে তা পারে না, বস ইজ বস। তো শাকিব খান আমাদের নিঃসন্দেহে বাংলাদেশের একটা মেগাস্টার এবং গ্লোবাল হিরো, যে ইতিমধ্যে শাকিব খান আমাদের গোল্ডেন ভিসা পেয়েছেন। তো আশা করি সামনের দিনগুলোতে শাকিব খান আরও নতুন কিছু করবে এবং নতুন নতুন রেকর্ড করবে। তো শাকিব খান বন্ধুরা, সবাই আমাকে আমার ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার সঙ্গে থাকবেন এবং আমাকে সবসময় সাপোর্ট করবেন।